আসসালামু আলাইকুম। গন্তব্য এখনো অনেক দূর। হাকিমুন নফস আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহি আলাইহি, তার নাম শুনেন নাই এমন ব্যক্তি পাওয়া বিরল বাংলাদেশের ভিতরে। তো হাকিমুন নফস আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহি আলাইহি, তার নামকরণ করা হয়েছে হাকিমুন নফস, মানে নফসের ডক্টর। যেমন ভাবে আমাদের দুনিয়াতে ব্রেনের আলাদা ডক্টর থাকে, হার্টের রোগীদের আলাদা ডক্টর থাকে, চোখের আপনার রোগীদের আলাদা ডক্টর থাকে, কিন্তু হাকিমুন নফস নফসের এমন ডক্টর ছিলেন, এমন ডাক্তার ছিলেন, এমন কবিরাজ ছিলেন যে নফসের ভিতরে যত প্রকার রোগ ব্যাধ হতো সমস্ত প্রকার সমাধান হাকিমুন নফস তার দ্বারা হয়ে থাকতো। তো হাকিমুন নফস আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহি আলাইহি তাকওয়া কেমন ছিল, তার ঈমান মজবুত কেমন ছিল, আজকে ছোট্ট একটি ঘটনার মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ এটা জেনে নিব। তো হাকিমুন নফস আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহি আলাইহি তিনি একটি সফরে চলে গেলেন। তো সফরে যাওয়ার সময় তিনি যানবাহন হিসাবে ব্যবহার করলেন ট্রেন। তো তার হাতের ভিতরে অনেক বোঝা ছিল। তো বোঝাগুলো সবগুলো নিয়ে তিনি ট্রেনের ভিতরে যখন যাত্রী করলেন, তিনি ট্রেনের টিকিট কেটেছে, কিন্তু তার যে মাল সামানা ছিল এগুলো কোনো টিকিট সে কাটে নাই। এটা আগে আপনাদেরকে বলে রাখলাম। তো যখন তিনি ট্রেনের ভিতরে উঠবে তখন তার একজন মুরিদান সেই ট্রেনের আপনার টিটি ছিল, তো আমরা সকলে জানি টিটিকে। তো টিটি থাকলে দেখতেছে হুজুর আসতেছে, হাতের ভিতরে অনেক বোঝা। তখন কি করলো, সে টিটিটা হুজুরের হাত থেকে সমস্ত বোঝা নিয়ে ট্রেনের ভিতরে তুলে দিল। তখন হাকিমুন নফস আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ টিটিকে ডাক দিলেন, বাবা এদিকে আসো। তো টিটি আসলো, আসার পরে বলতেছে, আমি তো ট্রেনের টিকিট কেটেছি, কিন্তু আমি যে এত মাল সামানা নিয়ে এসেছি এগুলো একটা ভাড়া তুমি রাখো। তখন তিনি বলতেছে, না হুজুর না, এগুলো লাগবে না। বলে কেন লাগবে না? বলে হুজুর সমস্যা নাই, আপনি সামনে যখন নেমে পড়বেন তখন এগুলো কোনো ভাড়া লাগবে না, আমি বলে দিব। তখন হাকিমুন নফস আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন যে আমার গন্তব্য তো অনেক দূরে। বলে হুজুর সমস্যা নাই, এর পরের স্টেশনও আমি বলে দিব, আপনার কোনো সমস্যা হবে না। হাকিমুন নফস আল্লামা আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ বলতেছে, না আমি তো আরো সামনে নামবো, আমার গন্তব্য তো আরো সামনে। তখন টিটি বলতেছে, হুজুর কোনো সমস্যা নাই, আমি লাশ পর্যন্ত বলে দেব, আপনার কোনো সমস্যা হবে না, আপনার মাল কেউ আটকে দিবে না, জব্দ করবে না। তখন হাকিমুন নফস বলতেছে, না আমার গন্তব্য আরো সামনে। তখন টিটি বলতেছে, ওই স্টেশনের পরে তো আর কোনো স্টেশন নাই, হুজুর কোন কথা বলতেছে যে তার গন্তব্য আরো সামনে? তখন জিজ্ঞেস করলেন, হুজুর তারপরে তো আর কোনো স্টেশন নাই, আপনি কোথায় যাবেন? তখন হুজুর বলতেছে, আমার গন্তব্য হচ্ছে কবর। সেই কবরে যখন যাব আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে, এ হাকিমুন নফস তুমি যে এসেছ ট্রেনের ভিতরে, তুমি তোমার নিজের টিকিট কেটেছ, কিন্তু তোমার মাল সামানের টিকিট তুমি কাটো নাই, ভাড়া দাও নাই, এর জবাব দাও, এরপর তুমি জান্নাতে যাও, তখন আমি হাকিমুন নফস কিভাবে পার পাবো? একজন ব্যক্তির ঈমান এবং তাকওয়া কতটুকু মজবুত হলে, শক্তিশালী হলে সে ব্যক্তি ছাড় পাওয়ার পরেও, পার পাওয়ার পরেও তার ভাড়া সে দিতে চাইলো। ইচ্ছা করলে তিনি কি করতে পারতেন, ভাড়াটা না দিয়ে তিনি চলে যেতে পারতেন। যদিও এই বিষয়টা ছোট্ট, কিন্তু তার তাকওয়া ঈমান থাকার কারণে সে ব্যক্তিটা আশরাফ আলী থানবী এই বিষয়টাকে অনেক উচ্চ করে বড় করে দেখেছে, যার ফলে সে ভাড়া না দিয়ে পারতে পারে নাই। তিনি ভাড়া দিয়েছেন, এরপর স্টেশন থেকে নেমেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।